সততা ও পরিশ্রম শিল্পীর জন্য অত্যন্ত জরুরি। একবার হেমন্ত মুখোপাধ্যায় একটি বিখ্যাত রেকর্ডিং স্টুডিওতে গান রেকর্ড করছিলেন। সেদিন তিনি যে গানটি গাইছিলেন, মানে গাইতে যাচ্ছিলেন আর কি, তা ছিল অত্যন্ত সূক্ষ্ম এবং জটিল সুরের। গানটি সঠিকভাবে গাওয়ার জন্য হেমন্তবাবুকে বারবার অনুশীলন করতে হয়েছিল। প্রতিবার সুরের একটি অংশ ঠিকঠাক বসছিল না, ফলে তিনি তা পুনরায় রেকর্ড করছিলেন। অবশেষে যখন তিনি শেষবারের মতো গানটি রেকর্ড করতে বসেন, তখন প্রযোজক তার পাশে দাঁড়িয়ে বললেন, হেমন্তদা, আপনি তো মাস্টার, এই গানটি তো খুব সহজেই শেষ করতে পারতেন, কেন এত কষ্ট করছেন? হেমন্ত মুখোপাধ্যায় একটু থেমে তারপর মৃদু হেসে বললেন, একজন শিল্পী কখনোই তার কাজকে সহজভাবে নেয় না। প্রতিটি গানের প্রতি তার পূর্ণ শ্রদ্ধা ও সততা থাকতে হবে। কেবল সুর ঠিক না থাকলে কি হবে? এটি যদি আমার কণ্ঠে প্রাণ না পায় তবে আমি শান্তি পাব না। আর যদি কিছু একটু ভালোও না হয় তবে আমার নিজেরও ভালো লাগবে না। এই কথার মধ্যে যে গভীর সত্যতা ছিল তা সবার কাছে পরিষ্কার। তার গান শুধুমাত্র সুরের জন্যই নয়, প্রতিটি শব্দ, প্রতিটি টোন এবং তার দরদ, তার আন্তরিকতা দিয়ে যেন জীবন্ত হয়ে উঠত। তাহলে একজন শিল্পী হতে সততা এবং পরিশ্রমের কোনো বিকল্প নেই। শুধু পারফেকশনিস্ট হলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আন্তরিকও হতে হবে। এটা শিল্পী সত্তার সব থেকে বড় গুণ একটা। শিল্পের প্রতি নিবেদিত না হলে তা হারিয়ে যাওয়ার আশঙ্কা থাকে। আজকাল যখন অনেক শিল্পী সহজে জনপ্রিয়তা লাভ করতে চান, তাদের মাঝে এই সততার অভাব লক্ষণীয়। কিন্তু যদি কেউ সত্যি করে শিল্প সৃষ্টি করতে চান, তবে তাকে গভীর সাধনা, সত্যতা, সততা এবং পরিশ্রমের পথেই চলতে হবে। এটি না হলে শিল্পের অমূল্য সত্তা হারিয়ে যাবে, দীর্ঘস্থায়ী টিকবে না। এটাই হলো সঠিক শিল্পীর গুণ। শুধু গলার মাধুর্য নয়, অন্তরের গভীরতা, সুরের প্রতি সত্যিকার ভালোবাসা তাকে অনন্য করে তুলেছে। এটি আমি ফেসবুকের একটি পেজ থেকে সংগ্রহ করেছি। পেজটির নাম কিছু মিছু। তার জন্য আমি ফেসবুক এবং একই সঙ্গে এই পেজটিকে জানাই আন্তরিক ধন্যবাদ। এবার আসি আজকের ভিডিও শেষে আরেকটি গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ কথায়। গতকাল আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ওপর একটা এপিসোড করেছিলাম।
তো সেখানে বলা ছিল যে আমার একটা ইচ্ছাকৃত ভিডিওতে ভুল ছিল, আমি যেটা করেছিলাম, তো বলা ছিল সেই ভুলের উত্তর কমেন্ট বক্সে যে সর্বপ্রথম দেবেন বা যিনি দেবেন তার নামটা আমি পরের যে অডিও এপিসোড বা ভিডিও যাই আসুক না কেন সেখানে প্রকাশ করব। এটা তার আমার তরফ থেকে একটা পুরস্কার। তো এই সঠিক উত্তরটা সর্বপ্রথম দিয়েছেন দিগ্বিজয় চৌধুরী। তো আমি আমার ভিডিওতে কথা মতো তার নামটা উল্লেখ করলাম। আশা করি যদি তিনি এই ভিডিওটা দেখেন, আশা করি দেখছেন, তিনি মনে মনে খুশি হবেন। তো দিগ্বিজয় চৌধুরী ইনি হলেন গত ভিডিওর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ওপর করা আমার ভিডিওর সঠিক প্রথম উত্তরদাতা।